Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও মোটামুটি আছি। তো দেখো এখানে আলু কিছুটা ভাজার মতো কেটে নিয়েছি, আর কিছুটা মাশরুম দেখলে ওই খড়ের যে মাশরুমটা হয় ওটাকে আমি বেছে ধুয়ে রেখে দিয়েছি। তো দিয়ে একটা তাওয়া বসিয়ে দিলাম, ফ্রাইং প্যান। তো ওতে আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছু পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এখানে একটা বড় পেঁয়াজ কুচি করা আছে। দিয়ে তারপর ওই যে আলুগুলো ভাজার মতো কেটেছিলাম, ওতে নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখেছিলাম, ওটাকে আমি জল নিচড়ে একদম ওই ভাজার মধ্যে দিয়ে দিচ্ছি। তো আমি একটা আবার রেসিপি বানাবো, তোমরা বুঝতেই পেরেছো। আবার চলে এসেছি রান্নাঘরে। আর দেখো ও যেহেতু আমার ফ্রাইং প্যানটা বড় ছিল, তাই একটা সাইডে আমি আলুগুলো দিয়েছি আর একটা সাইডে দিয়ে দিচ্ছি ওই যে মাশরুমটাকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ওই মাশরুমটা। তো এবার এটাকে আমি ভেজে নেব। তো বলে দিচ্ছি, এটা আমি কিন্তু আলু মাশরুম ভাজা করছি। বেশি করে পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ কেটে না দুটো পেঁয়াজ কেটেছি আর বেশ কিছু কাঁচা লঙ্কা কেটেছি। তো দেখো, তো এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার সঙ্গে আছো, এইভাবেই আমার সঙ্গে থেকো সারা জীবন, আমিও সারা জীবন তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থেকে যেও, বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমিও সবসময় তোমাদের সঙ্গে আছি। তো এবার দেখো, এইভাবে আমি মাশরুমের বড়া করেও খেয়েছি, সেগুলোও ভালো লাগে। এমনি মাশরুমকে এইভাবে ভাজলেও খুবই ভালো লাগে, আর মাশরুমকে যদি আলু দিয়েও ভাজা হয় সেটা আরও ভালো লাগে। তো তাই আমি আমার আমার মাশরুমটা জানো তো কমই ছিল, আর তোমরা তো সবাই জানো যে মাশরুম যতটা থাকে ভাজলে আরও অনেকটা কমে যায়, তাই সবাই মিলে তো খাবো, তাই একটু আলু দিয়েছি। কিন্তু আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো দেখো আমি এগুলোকে ঢাকা চাপা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। তো মাশরুমটা তো তোমরা জানোই যে মাশরুমটা ভালো করে ভাজলেই কিন্তু তার টেস্টটা বেশি ভালো আসে, কাঁচা কাঁচা রাখলে কিন্তু অতটা টেস্টও আসে না। তো তাই দেখো আমি ভালো করে এটাকে লাল লাল করে একটু ভেজে নেব। তো এই সময় বলে রাখি, ভিডিওটা কিন্তু একদম ছোট হচ্ছে, তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখো না। আর অবশ্যই যারা এতক্ষণ অবধি দেখেছো লাইক দাওনি, তারা একটা লাইক দিয়ে দিও, আর অবশ্যই তোমরা লাইক দিয়ে দেখো। আর নিজেরা তো অবশ্যই এইভাবে বানিয়ে খেও এবং বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে বানিয়ে খেতে পারে। তো দেখো রান্নাটা আমি করছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ কিন্তু কোথাও যেও না। তো দেখো এই যে এবার আমি মাশরুমটাকে ভাজছি, ভালো করে ভাজতে হবে কিন্তু, একটু ধৈর্য ধরে গ্যাসটাকে মানে লো টু মিডিয়ামে রেখেই কিন্তু এটা ভাজতে হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না স্বাদ। বেশি হাই দিয়ে দিলে কিন্তু পুড়ে যাবে, আর একদম কমিয়ে দিলেও কিন্তু ঠিক মতো স্বাদ মানে মাশরুমটা ভাজা হবে না, তাই এটাকে এইভাবেই ভাজতে হবে।
তো দেখো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ভাজাটা। তো দেখেই বুঝতে পারছো কি সুন্দর হয়েছে না? হ্যাঁ, যেমন সুন্দর হয়েছিল দেখতে তেমন সুন্দর হয়েছিল স্বাদে। এটা মানে এরকমভাবে একটা মাশরুম আর আলু যদি ভাজা করে ফেলো না, ওটা দিয়েই কিন্তু তোমাদের এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো ঠিক আছে, আর বক বক করছি না, তোমরা ভালো থেকো।
তো বন্ধুরা দেখলে ওই যে আমি আলু দিয়ে মাশরুমের ভাজাটা করলাম, ওটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল, কিন্তু আমরা খাওয়ার সময় আসতে পারিনি। তো তোমরা কিন্তু অবশ্যই এইভাবে রান্না করে খেও আর বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে রান্না করে খেতে পারে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। Good afternoon, bye.